প্রিয় চাকরি প্রত্যাশী, সিভিল সার্জন কার্যালয় রাজশাহীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নিজের জেলায় নিজের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করতে পারবেন একদমই নিজের যোগ্যতায়। তো গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি hridoy update চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সকল প্রকার চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তাহলে সকল প্রকার চাকরির খবর এবং কখন কোন পরীক্ষা হবে, কি ধরনের বই পড়বেন, বিস্তারিত সকল সঠিক তথ্য জানতে পারবেন। রাজশাহী সিভিল সার্জন কার্যালয় নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে, এখানে স্বাস্থ্য সহকারী পদে একশো আঠারো জনকে নিয়োগ করা হবে। এছাড়াও স্টোর কিপার এবং ড্রাইভার পদের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে একশো আঠারো জন শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। ভাই, hridoy update ফেসবুক পেজে গেলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটির ছবিটা পেয়ে যাবেন এবং আপনার যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন। এবং সিভিল সার্জন কার্যালয় রাজশাহীতে আপনারা আগে আবেদন করেছিলেন, তাদের আবেদন করতে হবে না। নতুন করে নিয়োগ এসেছে, যারা আবেদন করেন নাই তাদের জন্য এটা একটা আশীর্বাদ, অবশ্যই আবেদন করে দিবেন। আবেদন শুরু হচ্ছে নভেম্বরের চব্বিশ তারিখ থেকে, আবেদন চলবে ডিসেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী, সিভিল সার্জন কার্যালয়ের চাকরি খুবই শান্তির চাকরি, সুখের চাকরি। এই চাকরি পরীক্ষা দেওয়ার সুযোগ সবার কপালে হয় না। তাই আপনারা যারা স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, অফিস সহায়ক পদে চাকরি পেতে চান, আমাদের এই বইটা থেকে বিভিন্ন জেলায় যেই পরীক্ষাগুলো হয়েছে হুবহু প্রশ্ন কমন ছিল। আমাদের ভিডিও আছে, কমেন্ট বক্সে আমরা সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, ভিডিওটা দেখবেন এবং বইটা হাতে পেলে আপনি বুঝতে পারবেন যে বইটা নিয়ে আপনি ঠিক কতটা উপকৃত হয়েছেন। প্রিয় চাকরি প্রত্যাশী, hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের Facebook page Hridoy update follow দিয়ে রাখবেন। ধন্যবাদ।